নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits hits hits.
Cinema প্রেমী দর্শকবৃন্দ, কেমন আছেন? বিশ্বাস করছি আপনারা ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের সাপ্তাহিক চলচ্চিত্র বিষয়ক বিশেষ অনুষ্ঠান তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস দেখার জন্য। আমি ইমতু, পুরো অনুষ্ঠান জুড়ে আছি। যারা নতুন জয়েন করেছেন তারা তো জানেন না আসলে আমরা অনুষ্ঠানটা কিভাবে সাজাই। একজন আমন্ত্রিত অতিথি থাকে, তার সিনেমায় পদচারণা, তার কর্মব্যস্ততা, সিনেমা নিয়ে তার ভাবনা এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আমরা বিস্তারিত আলাপ করি। গল্পের ফাঁকে ফাঁকে দেখানোর চেষ্টা করি যে সিনেমাগুলো রিলিজ হয়েছে অথবা হতে যাচ্ছে এরকম সিনেমার এক্সক্লুসিভ কিছু গান। একই ফরম্যাটে সাজিয়েছি আজকের অনুষ্ঠানটি। আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন এবং ভালো লাগবে, কারণ আপনাদের জন্য আমাদের এই আয়োজন। এবার আসি আমাদের অতিথির ব্যাপারে। যিনি এসেছেন আজকে অতিথি হিসেবে, তিনি একাধারে মডেল, অভিনেতা, মাঝে মাঝে উপস্থাপনাতেও তাকে আমরা পদচারণা করতে দেখেছি, তিনি গানও করেন। তার চেয়ে বড় একটা কথা, তিনি একজন সেলিব্রিটির হাজবেন্ড। সো একজন সেলিব্রিটি সব ক্ষেত্রে তার সাফল্যের প্রমাণ রেখে আজকে এসেছেন তার একটা সিনেমা নিয়ে। আর সিনেমাটির নাম হচ্ছে জলে জ্বলে তারা, যেটা পরিচালনা করেছেন আমাদের একজন খুবই গুণী এবং একজন পরিচিত, একজন সম্মানিত নির্মাতা অরুণ চৌধুরী, যাকে আমরা পছন্দ করি তার কাজের কারণেই। তার সিনেমায় নাম ভূমিকা অভিনয় করেছেন আমাদের সবার প্রিয়, আমরা যাকে এফ এস নাইম বলে ডাকি, চিত্রনায়ক নাইম আছে আমাদের মাঝে। চলুন কথা বলি আমাদের আজকের অতিথির সঙ্গে। নাইম ভাইয়া, welcome to our show. আমরা একটু জলে জ্বলে তারা নিয়ে কথা বলি। জলে জ্বলে তারা অভিনয় করেছে কারা কারা?
এটা খুবই সুন্দর একটি প্রশ্ন, কারণ আমি ওই টিমের একজন সৌভাগ্যবান মানুষ। সেই সাথে আমাদের এই জলে জ্বলে তারা তে আছে হচ্ছে মিথিলা আছেন, দেন মুস্তাফিজুর নূর ইমরান আছেন, দেন পাভেল ভাই আছেন, দেন বাবু ভাই আছেন, সেই সাথে অবিদ রেহান ভাই আছে, শাহেদ আলী সুজন ভাই আছেন। অনেকগুলো ভালো ভালো পারফর্মার একসাথে কাজ করার সুযোগ হয়েছে। খুব সুন্দর একটা টিম।
মিথিলা আপু, she has got a very good background.
হ্যাঁ
Apart from her, আমি যাদের নামগুলো শুনলাম সবারই কিন্তু দীর্ঘ একটা মঞ্চের অভিজ্ঞতা আছে, যারা এখনো দুর্দণ্ড প্রতাপে বলা যায় যে মঞ্চে কাজ করেন।
একদম,
সো এত গুণী গুণী মানুষদের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছো, definitely it has been wonderful experience and journey. আমি সেই প্রসঙ্গে যাব, কিন্তু আমাদের অনেক দর্শক আছে যারা তোমার সম্পর্কে অনেক ভালো আরও ডিটেল জানতে চায়। সো আমি তাদের হয়ে কিছু প্রশ্ন, হয়তো অনেকবার শুনেছো প্রশ্নগুলো, তারপরে করতে চাই।
প্লিজ।
জার্নিটা শুরু কি করে?
জার্নিটা আসলে শুরু হয়েছে কিন্তু খুবই কাকতালীয়ভাবে। মানে আমার এক cousin Sohel, he is a banker now. তো আমি তখন শুধু মিউজিক করি। আমাকে হঠাৎ করে সোহেল ভাইয়া বলল যে খালেদ ভাই নামে আমার একজন ক্লায়েন্ট আছে, তারা ফটোশ্যুট করবে সামনে, তুমি একটু যেও, আমার মনে হয় তোমার মডেলিং করলে ভালো হবে।
আচ্ছা,
তো আমরা অল অফ এ সাডেন আমি কেন মডেলিং করা, হ্যাঁ।
why me?
সো সেই জায়গা থেকে আমি গেলাম, ইকবাল ভাইয়ের কাছে ফটোশ্যুট ছিল, তো ফটোশ্যুট করে আসলাম। পরে বুঝতে পারলাম এটা কে ক্রাফটের ফটোশ্যুট।
আচ্ছা,
এই হচ্ছে প্রথম আসলে মেকআপ নিয়ে ক্লিক করা। দেন আর কোনো রেসপন্স নেই আমার। তো অ্যাজ এ মডেল করা হলো। এক্সপ্রেশন কী জিনিস আমি তো জানি না। আচ্ছা, তো আমাকে ইকবাল ভাই হেল্প করলেন, খালিদ ভাই হেল্প করলেন, তো সেটা আবার পত্রিকায় চলে এলো।
হুম
খুবই ইন্টারেস্টিং পার্ট। এরপরেই আমি তার ইকবাল ভাই ওখান থেকে আমাকে বেশ কিছু অ্যাড্রেস দিয়েছিল এজেন্সির, যে ছবিগুলো ড্রপ করার জন্য। আমি সামহাও ড্রপ করি, কারণ আমার কোনো মানে ভিশন নাই তখনও আর কি। তার 1-2 বছর পরে আমি একটা কালচারাল শো করে বেশ কিছু টাকা পেলাম সম্মানী হিসেবে।
হুম
আমি এত টাকা কি করব, এত টাকা কি করা যায়? আচ্ছা, আমি যে ফটোশ্যুট করলাম, তাহলে আমি মানে ফটোশ্যুট করে রাখলে এটা একটা ইনভেস্টমেন্ট হতে পারে, কি হবে আমি জানি না।
করি।
তো আমি সেখানে গিয়ে যোগাযোগ করলাম। সেই সময় ৫,৬০০ টাকার মতো স্কেল ছিল একটা ফটোশ্যুটে। তো আমি সেটা করলাম। করার পরে আবার সেমভাবে আমাকে কতগুলো অ্যাড্রেস দেওয়া হলো যে তোমার ক্লিকস ভালো আসছে, ছবিগুলো ভালো আসছে, তুমি একটু প্লিজ এজেন্সিগুলো ড্রপ করো। ভাই আমার I don't have a vision, so আমি এটা নিয়ে কোনো কিছু করতে চাই না। দেন ওটা ওখানেই পড়ে থাকলো। ছবিগুলো তুলে আমি দেখলাম আচ্ছা ভালো তো, ওকে, একটা কিছু করা হয়েছে, মানে টাকাটা নষ্ট হয়নি আর কি, কোনো একটা কিছু করা হয়েছে। তার 4 থেকে 5 মাস পর আমার কাছে একটা ফোন আসলো, বলে যে নাইম বলছিলাম জি, আপনার ছবিটা আমরা ইকবাল ভাইয়ের ওখান থেকে পেয়েছি, আমরা একটা স্টেশন থেকে বলছি, আপনার সাথে আপনি কি একটু দেখা করবেন আমাদের সাথে? এটা ছিল হচ্ছে আমাদের খুবই পরিচিত একজন মানুষ, অপু মাহফুজ, নিউজ প্রেজেন্টার।
আচ্ছা
অপু ভাই ফোন করলেন, তো আমি গেলাম চ্যানেল আইতে। তো যাওয়ার পর বললেন যে আমরা চ্যানেল স্টেশন ভিজে খুঁজছি, তো অ্যাজ এ স্টেশন ভিজে হিসেবে আমরা চাই আপনি অডিশন দেন। আমি বললাম অবশ্যই ভাইয়া। তো তারপরে গল্প গল্প বেরোলো যে উনিও মিউজিক লাভার, আমিও মিউজিক লাভার। সো একসাথে কথা বলতে বলতে বলছে নাইম আমি চাই যে তুমি ভালো করো এবং তুমি এখানে কন্টিনিউ করো। আমি বলছি আপনি আমার ছবি পেলেন কোথায়? বলে যে ইকবাল ভাই আমাকে তোমার ছবিটা দিয়ে বললো যে অনেক ছেলেই তো এখানে আসে, কিন্তু আমার কেন যেমন হচ্ছে ছেলেটা ইন্ডাস্ট্রিতে অনেকদিন থাকবে।
আচ্ছা,
এখন গুণী মানুষদের I am blessed honestly.
you are blessed. হ্যাঁ,
So সেই জায়গা থেকে আমি অডিশন দিলাম। অডিশনে somehow I got the opportunity to work with Channel I.
and we started watching you on the channel screen.
তারা আমাকে, হ্যাঁ আলহামদুলিল্লাহ। দেন তারও আগে কিন্তু 8 মাস আমাদের ট্রেনিং হয়েছে অ্যাজ এ হোস্ট।
Okay,
হ্যাঁ, সো তারপরেই ওই ট্রেনিংয়ের মধ্যে থেকে আমাকে দুটো ভালো প্রোগ্রাম দেওয়া হলো, সেগুলো হোস্টিং শুরু হলো। এই গেল অ্যাজ এ হোস্ট, মডেল থেকে হোস্ট হিসাবে ইন্ট্রোডাকশন।
আচ্ছা,
ওকে, দেন কাজ ওখানে শুরু করলাম। করতে করতে 1 বছরের মাথায় আমাকে উভয় বললো যে তুমি আমাদের মার্কেটিং ডিরেক্টর স্যারের সাথে দেখা করো, ইবনে হাসান খান স্যারের সাথে, উনি তোমাকে দেখা করতে বলেছেন। আমি গেলাম, স্যার বললেন যে নাইম, আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি ক্লায়েন্টদের সাথে খুব ভালো কথাবার্তা আপনার হয়, ক্লায়েন্টরা আপনার কথা বলে, so why don't you join as a creative and brand communication
okay,
executive? Of course I would love to. বলে যে প্লিজ জয়েন। আমি কাজ করা শুরু করলাম। Then I got the opportunity to work as an assistant director with Rumana Rashid Ishita. তার সাথে তার প্রথম নাটক পরিচালনা, সেখানে আমরা মানিকগঞ্জে শ্যুট করতে গিয়েছি। ওনারা তো ন্যাশনাল আর্টিস্ট, তাদের পাংচুয়ালিটি, তাদের মানে শিল্পী জায়গা থেকে তারা অনেক বড় মাপের শিল্পী। সামহাও তার ওই নাটকটিতে হিরোর কল ছিল 10টায়, তো হিরো একটু পরে লেট করে এসছেন, তো সামহাও
আপুর এটা ভালো লাগেনি।
লাগেনি এবং সামহাও উনি উনার সম্মানের সাথেই ওই মুহূর্তে বললেন যে এই মুহূর্ত থেকে এই নাটকের হিরো তুমি, এবং আমি এটা সিদ্ধান্ত নিয়েছি, তোমার কিছু করার দরকার নেই, তুমি জাস্ট অ্যাক্ট করো না।
হুম
আপনি কি বলেন, I never acted. বলে I know you personally, যেহেতু তুমি আমাকে সহযোগী হিসেবে কাজ করছো, আমি দেখেছি, আমি যেভাবে লিখেছি আসলে আমার মনে হয় তুমি যদি অভিনয় করার চেষ্টা না করো কাজটা ভালো হবে। And it was a big responsibility, একটা বড় ব্র্যান্ডের ভ্যালেন্টাইনের নাটক এবং এত বড় একজন শিল্পীর প্রথম ডিরেকশনের কাজ।
হুম
অনেস্টলি কিন্তু আলহামদুলিল্লাহ I am very much blessed. আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক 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 ধন্যবাদ যে চ্যানেল I পুরো পরিবার এবং ঈশিতা আপা, তারা আমাকে আসলে, আমি কিচ্ছু না, জাস্ট এ নাইম, হ্যাঁ, তারা আসলে আমাকে এই জার্নিটা শুরু করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
এবং তারপরও ওই কাজটি হওয়ার পরে তারপরও ব্রেক, আমি আসলে চাকরি করছিলাম। দেন আমাদের খুবই একজন হিরো, দেশের নাম করা একজন হিরো, উনি আমাকে একদিন ফোন করলেন যে একটা ছবি হচ্ছে ফুটবল বেস, আমার মনে হয় তুমি এক সময় বাংলাদেশের কোনো একটা বড় মাপের তারকা হবা বলে আমার মনে হয়।
এই ফিল্মের এন্ট্রিটা শুনবো, তার আগে আমি একটু অডিয়েন্সের কাছে এন্ট্রি নিতে চাইছি, এটা অডিয়েন্সের কাছে চাই।
হ্যাঁ
My dear friends, এই যে নাইম ভাইকে নতুন করে এক্সপ্লোর করা, এই সুযোগটা আমরা হাতছাড়া করতে চাইছি না। তবে নিয়ম মেনে নিতে হচ্ছে একটা ব্রেক, দেখা হবে ব্রেকের পর। আমি বিশ্বাস করি আপনারা থাকবেন, শুনবেন পুরো গল্পটা। ব্রেকের পর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন তিব্বত প্রেজেন্ট সিনিয়র্স, আমাদের সঙ্গে আছে সবার প্রিয় নাইম ভাই। চলুন কথা বলি তার সঙ্গে। ফিল্মের জন্য কল এসেছিল,
হ্যাঁ, কল না, আমাকে দি আরিফিন শুভ সাহেব উনি বললেন যে আমরা একটা ছবি করছি ফুটবল বেস ফিল্ম, তো why you go and go for an audition. আমি বললাম, আমাকে কেন কাস্ট করবে? <laughs> বলে না, আমার মনে হয় তুমি কোনো এক সময় একটা ভালো তারকা হবা, আমার মানে মন থেকে মনে হচ্ছে। আমি আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন আমি যাই। অডিশন দিলাম, খিজির হায়াত খান অ্যান্ড পুরো টিম ইন্টারস্পিরিটেড, তারা আমাকে কাস্ট করলেন। আমি যখন শুটিং করছি 10 দিনের মাথায় গিয়ে আমি আমার ম্যানেজমেন্টের সাথে কথা বললাম যে স্যার আমি আর জব করতে চাই না, আমি I want to be an actor.
মজা পেয়ে গেছো।
সো আমার অনেক বছরের জবের এক্সপিরিয়েন্স। দেন আমি আমার ম্যানেজমেন্টের সাথে কথা বললাম, তারাও কথা বললেন।
তা বললেন যে ওকে ফাইন, আপনি মন খুলে অভিনয় করেন, আমরা তো আসলে চাইছি আমাদের ছেলেরা ভালো করে কাজ করুক।
ভালো করুক।
তো ওই সময় ওই ইন্সপিরেশনটা অনেক বড়। I am grateful, always grateful to Ibn Hasan Khan and Faridul Sagar স্যারদের কাছে, always till today, till today they are my guardian.
They have been always your guardian, not your boss.
And তারা ওই সময় আমাকে বললেন যে আপনি এগিয়ে যান, মন খুলে কাজ করেন, আমরা চাই আমাদের একজন ভালো শিল্পী তৈরি হোক। সো সেই জাগো ছবিতে কাজ করা, তারপর জলে জলে তারা। সো এই আসলে গ্রাফ
জলে জলে তারা, একটা লম্বা গ্যাপ দেখলাম আমরা সিনেমায়, এটা কেন?
তারা। এটা আসলে আমার মানে ওভাবে কিন্তু আমি কখনো প্ল্যান করি না, আল্লাহ রাব্বুল আলামিন যেটা ডিরেকশন দেয়।
আমরা এর মধ্যে ওটিটিতে দারুণ দারুণ সব কাজ দেখেছি
এক্স্যাক্টলি। সো আমার কাছে মনে হচ্ছে যে নিজেকে তৈরি রাখা, নিজেকে এডুকেট করা পার স্টেপে, সেটাই জরুরি
এবং open for any possibilities,
of course। কারণ হচ্ছে যে একটা জিনিস কি, যে আমি আসলে কি ধরনের শিল্পী হতে চাই সেটাও বুঝতে হবে, এবং আমার লিমিটেশনটা জেনে আসলে আমাকে কাজ করা। যেমন এই যে এত বছর পরে কাজ করলাম, বাট সি our team, হ্যাঁ মানে পুরো টিমটা এরকম হয়েছে এবং এই ভালো ভালো গুণী অভিনেতাদের সাথে দাঁড়িয়ে আবার কাজ করার সুযোগ হয়েছে। আমি আসলে এমন কাজগুলোই করতে চাই যেগুলো আমাকে একটা অন্যরকম ফুটপ্রিন্ট ক্রিয়েট করতে।
মেন্টাল স্যাটিসফ্যাকশনটাও দিচ্ছে পাশাপাশি।
একদম তাই, একেবারেই তাই। সো আমার কাছে গ্যাপটা মনে হয় না, আমার মনে হচ্ছে যে আমি আসলে নিজেকে অনুশীলন করছিলাম নিজের অভিনয়ের, যাতে করে একটি ভালো অপরচুনিটি এলে সেটাকে আমি নষ্ট হতে না দিই।
অরুণ চৌধুরী একজন খুবই গুণী নির্মাতা, আমাদের শিল্পীদের কিন্তু একটা ড্রিম থাকে যে ডিরেক্টরের কাজ করব, তাদের মধ্যে তিনি একজন। তিনি ভালো লিখেন, তার নির্দেশনা অনেক ভালো। তার নির্দেশনায় তুমি যখন স্ক্রিনটা শেয়ার করতে গেছো, তোমাদের সম্পর্কটা কিভাবে ডেভেলপ হয়েছে, কিভাবে তুমি এখানে ইনভলভ হলে, সেই গল্পটা একটু শুনতে চাই।
যখন জলে জলে তারা নিয়ে কাজ নিয়ে কথা হচ্ছে, স্ক্রিপ্ট রিডিংটা হচ্ছিল তাদের ভেতরে, হঠাৎ করে সুব্রত বলল যে এই হোসেন মাঝি ক্যারেক্টারটা আসলে এফ এস নাইম। আমি যতটুকু পরে শুনেছি আর কি তাদেরকে বলি, how come Naim, Naim is a মানে স্যুট অ্যান্ড অল সব কিছু মিলে।
মাচো গায়ে ওয়েস্টার্ন লুক,
বলেন না, আমি তার অ্যাক্টিং রেঞ্জ সম্পর্কে জানি, আমার বিশ্বাস এটি বরঞ্চ ওয়াও হবে যে তাকে সবসময় আমরা এভাবে দেখেছি, তাকে আমরা আরেকভাবে দেখি, আর তার ওভাবে কাজ করার ইচ্ছাও আছে, নিজেকে উপস্থাপন করার ইচ্ছাও আছে।
আমরা ভাঙতে পারবো এখানে। হ্যাঁ,
তো সুব্রত বলার পরে দাদা মোটামুটি কনভিন্স। অনন্য তার ছেলে, ও আমাদেরকে অনেক সহযোগিতা করেছে পুরো প্রোডাকশনটা, ইনফ্যাক্ট বেশ কিছু সিন তার নিজের সুন্দর করে উপস্থাপন করা। Is a very talented person, I must say.
আচ্ছা,
তো একদিন দেখি দাদা এভাবে মনিটর দেখে হাসছে, তো আমি দূর থেকে শটের মাঝখানে একটু দেখে আমি কি ব্যাপার, বাজে অ্যাক্টিং হচ্ছে না কি হচ্ছে, দাদা কি হয়েছে, সমস্যা কি? বলে আমি বিশ্বাসই করতে পারছি না, মানে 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 I am so happy Naim যে মানে তুমি এভাবে ল্যান্ড করলা এই জায়গাটায়, I am like আলহামদুলিল্লাহ।
যেটা নাইম করছে,
মানে এটা আসলে পুরো টিমের সাপোর্ট, আর এইভাবেই আসলে জলে জলে তার সাথে সম্পৃক্ততা হওয়া।
ফাইন। এখানে দুদিন হয়ে গেছে, গত শুক্রবার এটা রিলিজ হয়েছে, আজকে রোববার সন্ধ্যা। এই দুদিনে তো তুমি হল ভিজিট করেছো, এটা প্রমোশনে যেতেই হয়। How the public reacting after watching?
First of all, গত 4-5 বছরে কিন্তু আমাকে দর্শক যেভাবে পেয়েছে, লাইক ওয়েব সিরিজ কারাগার, শাওকির, দেন ওভার ট্রাম্প জার্জিস ভাইয়ের, দেন মিশন হান্ডাউন সানি ভাইয়ের, দেন হচ্ছে কালপুরুষ সালজার ভাইয়ের, প্রতিটি চরিত্র আলাদা। তো তাদের কাছে না মানে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, প্রত্যেকের কাছে যে একটা নতুন নাইমকে দেখতে পেলাম, এইটা আমার কাছে খুব পছন্দ। মানে এই যে এফোর্টটা দেওয়া একটা আলাদা নতুন একটা গল্পে, নতুন একটা চরিত্রে, যেটা নিয়ে আমি কখনোই ইউজ টু না আসলে।
Hmm hmm
হ্যাঁ, এবং আমাকে কিন্তু স্পটে গিয়ে থাকতে হয়েছে এর আগে, আমি থেকেছি।
হুম
হ্যাঁ, এটা সুব্রত জানে আর আমি জানি, আর ওভাবে কাউকে বলা হয়নি, কারণ আমাকে আসলে ওই কানেকশনটা ক্রিয়েট করতে হবে, যাতে করে আমাকে মনে হয় না যে একটা it's an ad hoc thing, যে আমাকে এক্সট্রা আসলে অ্যাড করা হয়েছে।
হুম হুম হুম
সো আমি ভালো অভিনেতা না, বাট আমার যে ইচ্ছেটা আসলে অনেক বেশি।
চাপিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, of course you are.
No, I am not, I am trying, I am trying, trust me, I am trying a lot.
I object. We all are trying, but we should, যে দেশে গুণের সমাদর নেই ওই দেশে গুণী জন্মাতে পারে না। So I strongly disagree with you.
না, তারপরেও আমার মনে হচ্ছে যে এই যে দর্শক সেটাকে রিসিভ করেছে এবং তাদের যেই মোরাল অ্যাপ্রিসিয়েশনটা, সেটা আমি শুধু দর্শক বলবো না, আমার কলিগরা সবাই মিলে যে অ্যাপ্রিসিয়েশন দিয়েছে সোশ্যাল মিডিয়াতে এবং সব জায়গায়, সেটার জন্য আমি গ্রেটফুল তাদের কাছে।
Okay, so what next? আমরা যে এখন জলে জলে তারা দেখছি, তারপরে আমরা কি এরপরে আর কিছু দেখতে পাবো বিগ স্ক্রিনে?
হ্যাঁ, শেকড় নামে আরেকটি ছবি রেডি আছে, সম্পাদনার কাজ একদমই শেষ বলা চলে, প্রসূন রহমানের।
হুম, আচ্ছা
সেটাও একটা সুন্দর সময় চলে আসবে আমি আশাবাদী।
আচ্ছা, শেকড় নিয়ে আমরা তার শেকড়ে যাব, কিন্তু তার আগে আমরা জলে জলে তারা নিয়েও কথা বলবো, কিন্তু তার আগে যাদের জন্য অনুষ্ঠান সেই দর্শকের কাছে একটু যাচ্ছি। দর্শক বন্ধুরা, এফ এস নাইম ভাইয়ের সাথে আরও কথা হবে, আরও অনেক অজানাকে জানার পর্যায়ে নিয়ে আসার চেষ্টা সর্বত থাকবে, কিন্তু নিচ্ছি ছোট্ট একটা ব্রেক। ব্রেকের পর দেখা হবে, আমাদের সাথেই থাকুন। Welcome back. আপনারা দেখছেন একুশে টেলিভিশনের পর্দায় তিব্বত স্নো প্রেজেন্ট সিনিয়র্স। আমাদের সঙ্গে ছিলেন, এখনও আছেন, আরও কিছুক্ষণ থাকবেন এফ এস নাইম। চলুন কথা বলি আমাদের আজকের অতিথির সঙ্গে। নাইম ভাই, let's talk about the OTT platform. OTT আসার পরে কিছু গুণী নির্মাতা যারা আসলে তথাকথিত কমার্শিয়াল পারপাসে বা কম্পিটিশনে নিজেদেরকে আসলে সামিল করতে পারছিলেন না, তাদের জন্য একটা অবারিত দুয়ার হয়ে গেছে যে ওটিটি, এবং সেখানে গুণী মানুষগুলোই সিলেক্ট হয়, এটা আমি এখনো পর্যন্ত বিশ্বাস করি। এই ওটিটি আমাদের সংস্কৃতি, আমাদের টেলিভিশন ইন্ডাস্ট্রি বা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কতটুকু সহায়ক, কতটুকু প্রতিবন্ধক? I would love to know your observation.
Like আমি সবসময় ভেরি অপটিমিস্টিক থাকি বলে হয়তো আমার পারসেপশনটা ডিফারেন্ট থাকে, বাট টিল ডেট ওটিটি আমাদের জন্য যেটা সবচেয়ে বড় হেল্প করেছে সেটা হচ্ছে এন্টায়ার ওয়ার্ল্ডে বাংলাদেশের কাজগুলোকে উপস্থাপন করা যাচ্ছে। আমরা কোয়ালিটিতে ছিলাম, আমাদের প্রজেকশনের গ্যাপ ছিল, কারণ হঠাৎ করে কোয়ালিটি হয় না, কিন্তু এটা পসিবল না।
আচ্ছা, ওকে। হুম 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 হয় না, হ্যাঁ, এটা গ্র্যাজুয়ালি ট্রান্সফর্ম হয়।
হ্যাঁ, তার মানে হচ্ছে যে কোয়ালিটিটা ছিল, প্রজেকশনটা অফ ছিল, এই প্রজেকশনটা হয়ে গেছে ওটিটির কারণে।
হুম, ওকে।
এক। দ্বিতীয় কথা হচ্ছে যে একটি বেঞ্চমার্ক হয়ে গেছে যে আমাকে এর নিচে কিন্তু আমি করতে কাজটা মানে কোয়ালিটি দিতে পারবো না, আমাকে এর উপরে দেওয়ার চেষ্টা করতে হবে, এই কোয়ালিটির উপরে দিতে হবে। এইটাও দরকার আছে টু জেনারেট নেক্সট লেভেল। আচ্ছা, তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে যে প্রতিটি মানে নির্মাতাই তারা চেষ্টা করে তার পেছনের কাজটাকে থেকে এখনকার কাজটা আরও যেন সুন্দর করা যায়। সেটাকে করার জন্য তার আলাদা একটা প্রপার টিম দরকার, যেই টিমটা ওটিটিতে তারা পাচ্ছে এখন।
হুম,
আর্টের আলাদা ছেলেপেলে আছে, মেকআপ, দেন প্রস্থেটিক, হোয়াটএভার, মানে সব কিছুর,
আমরা যেটা খুব এক্সপেক্ট করি যে বাংলাদেশ ইন্ডাস্ট্রিটা এরকম প্রফেশনাল হবে, সেই এনভায়রনমেন্টটা দিচ্ছে।
হ্যাঁ, সেই চর্চা কিন্তু শুরু হয়ে গেছে।
হুম
আগেও ছিল, বাট এখন আরও বড় আকারে শুরু হয়ে গেছে। এবং সেটা কিন্তু আমরা এখনকার ছবিগুলোতেও দেখছি, প্রপার ড্রেস দেখছি, প্রপার লেন্সিং দেখছি, সব কিছু দেখছি, এবং কত সুন্দর করে আমাদের শিল্পীদেরকে উপস্থাপন করা যাচ্ছে, এবং তারা গুণী শিল্পী প্রত্যেকে তাদের অভিনয় দেখে আমরা এখন মুগ্ধ হচ্ছি। এবং সেই সাথে আরেকটি বড় বিষয়, একটি রেসপন্সিবিলিটি ক্রিয়েট হয়েছে সবার ভিতরে, যে মানুষ কিন্তু এখন ফ্রিতে দেখছে না, টাকা পে করে দেখছে।
না, হ্যাঁ,
সো আমাকে তার প্রতিটি মিনিটের মূল্য আমাকে বুঝিয়ে দিতে হবে, আদারওয়াইজ কিন্তু আমার পরবর্তী কাজটি উনি পারচেস করবেন না।
রাইট।
সো এই যে এক এক এই কটি ধাপ যে হয়েছে, এগুলোকে যদি আমরা গার্নিশ করতে পারি, আমি সহকারে, তুমি সহকারে, আমরা যারাই কাজ করছি প্রত্যেকের জন্য এটা একটা পজিটিভ ডাইরেকশন।
What next? আমরা শুনেছি শেকড়, সো শেকড়ে কারা কারা আছে আমি সংক্ষেপে একটু শুনবো ওটা।
আয়েশা আছে সহকর্মী হিসাবে, আমাদের ছোট্ট অভিনেত্রী আছে দিলারা মা আছেন। এখানে খুব বেশি বড় আর্টিস্ট সমাগম না, একটি ফ্যামিলি না, একটি সময়ের গল্প, যেখানে সময়টা থেমে গিয়েছিল সে সময়টাতে আমরা ব্যাক করার চেষ্টা করেছি।
একটা ফ্যামিলি গল্পের উপরে। আচ্ছা আচ্ছা,
আমরা আসলে শেকড়ে আবার ফিরতে চাই,
ফিরতে চাই, এই শেকড়ে ফেরার গল্পটাই হচ্ছে শেকড়।
শেকড়ের গল্প।
আচ্ছা, এই জলে জলে তারার জন্য অনেক অনেক শুভকামনা। এই সাফল্য গাথা চলমান চলতে থাকুক, সেটা আমরা কামনা করি, প্রার্থনা করি।
Thank you.
এবং শেকড়ের জন্য অগ্রিম শুভকামনা। আশা করি সেই উপলক্ষে আবার পাবো আমরা এফ এস নাইমকে এই হট সিটে।
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
আর here you go, your audience, you can say whatever you want.
দর্শক, আমি অভিনেতা এফ এস নাইম।
আমাকে আপনারা অসম্ভব ভালোবেসেছেন সবসময়, আপনাদের দোয়াতেই আমি আজ এইটুকু কাজ করে যাচ্ছি। আমার অভিনীত একটি ছবি জলে জলে তারা, এটা প্রেক্ষাগৃহে আছে। যখন সুবিধা হয়, ভালোবাসার মাস জুড়ে প্রেক্ষাগৃহে থাকবে ছবিটা। যখন সুবিধা হয় আপনার, যে প্রেক্ষাগৃহে সুবিধা হয় সেখানে গিয়ে দেখুন, আমার দেশের চলচ্চিত্র দেখুন। যদি আমাদের নতুন করে সাজাতে হয়, কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই জানাবেন, আমরা সংশোধন করব। এবং সেই সাথে আমরা যেন ভালোভাবে কাজ করতে পারি সেই জন্য ছবিটা দেখে আমাদেরকে ইন্সপায়ার্ড করুন। সবার ছবি দেখুন, সবার নাটক দেখুন, সবার ওটিটির কাজ দেখুন, প্রতিটি মানুষকে সহযোগিতা করুন। এবং আমি বিশ্বাস করি প্রতিটি মানুষ, আপনারা প্রতিটি মানুষ যেভাবে কাজ দেখতে চান, সুন্দর সুন্দর কাজ, সে সুন্দর সুন্দর কাজ করার প্রয়াসে আরও এক ধাপ এগিয়ে যাবে।
অনেক ধন্যবাদ এত সুন্দর করে বলার জন্য, and lot of thanks to you এত ব্যস্ততায় আমাদের সময় দিয়েছো এই জন্য ইটিভির পক্ষ থেকে, তিব্বত স্নো প্রেজেন্ট সিনেস থেকে এবং আমার পক্ষ থেকে অনেক thanks.
Thanks to you, thanks to you. আরে come on, thank you, thank you.
Welcome. দর্শক বন্ধুরা, নাইম ভাই যে কথাটা বলেছেন সেই কথাটা দিয়ে আসলে শেষ করতে চাই। ভালোবাসার মাস জুড়ে জলে জলে তারা সিনেমা হলে চলবে। সো আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আপনি একা না, ভালোবাসার মানুষকে নিয়ে ভালোবাসার মাসে বাড়ির পাশে সিনেমা হলে গিয়ে সিনেমাটি দেখবেন। শুধু এটি না, যেটা ভাইয়া বলেন, সবার মুভি দেখবেন, কারণ আমরাই তো, আমরা আমাদের পাশে থাকবো। একদিন সবাই সবার হাত ধরে আমাদের সিনেমাকে নিয়ে যাবো আন্তর্জাতিক পর্যায়ে, সেই প্রত্যাশায় আমি কিন্তু বিদায় নিচ্ছি কিন্তু, তবে নেক্সট উইক আবারও দেখাবে নতুন অতিথি, নতুন বিষয়, নতুন সিনেমা, নতুন নতুন গান নিয়ে। ভালো থাকুন, সুন্দর থাকুন, আপনার প্রিয় চ্যানেল ইটিভির সাথেই থাকুন। বিদায়।